শুধুমাত্র দুটি প্রোডাক্ট ব্যবহার করেই কোরিয়ান গ্লাস স্কিন পেতে চান? আপনার ডাল স্কিনকে হাইড্রেটেড, স্মুথ, গ্লোই ও প্লাম্প করে তুলতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। Cosrx Advanced Snail ninety six Mucin Power Essence ও Advanced Snail ninety two All in One Cream, এই দুটি প্রোডাক্ট ব্যবহার করেই পেয়ে যাবেন কোরিয়ান গ্লাস স্কিন। শুধুমাত্র গ্লাস স্কিন নয়, আপনার ত্বকের শুষ্ক, ডাল, ড্যামেজ স্কিন ব্যারিয়ার, লালচে ভাব, টেক্সচার সব দূর করে আপনার ত্বককে করবে হাইড্রেটেড, গ্লোই, স্মুথ ও প্লাম্প। ত্বকের ন্যাচারাল গ্লো ফিরে পেতে এই দুটি প্রোডাক্ট হবে আপনার হোলি গ্রেলস। এতে আছে ninety six percent snail mucin, glycoprotein, antioxidants ও হাইলুরনিক অ্যাসিড, যা আপনার ত্বকের ড্যামেজ স্কিন ব্যারিয়ার রিপেয়ার করবে এবং ত্বকের ময়েশ্চার লক করে ত্বকে হাইড্রেটেড রাখবে। এই এসেন্স আপনার ত্বককে করবে গ্লোই ও প্লাম্প এবং ক্রিমটি ত্বকের ময়েশ্চার লক করে ত্বককে রাখবে হাইড্রেটেড। তাই ত্বকের ন্যাচারাল গ্লো ফিরে পেতে এই কম্বোটি মাস্ট। এই দুটো প্রোডাক্টই পেয়ে যাবেন গ্লো স্কিনের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। তাই দেরি না করে এখনই পারচেস করুন এই দারুণ কম্বোটি।